প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের মাঝে তুলে ধরব বরিশাল স্টেডিয়ামের স্থাপনার ইতিহাস সম্পর্কে। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন জেলা প্রশাসক মাহফুজুর রহমানের উদ্যোগে বরিশাল নগরের বাঁধ সড়কে বরিশাল জেলা স্টেডিয়াম নামে স্থাপনা নির্মাণ ও ক্রীড়া অনুষ্ঠান আয়োজনের জন্য চালু করা হয়। উনিশশো সত্তর সালে স্টেডিয়ামের সীমানা প্রাচীর সহ দুই হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন একটি গ্যালারি নির্মাণ করা হয়। বাংলাদেশে ক্রিকেট ও ফুটবল খেলার আয়োজনস্থল সম্প্রসারণ ও ধারণা ক্ষমতা বাড়াতে জাতীয় ক্রীড়া পরিষদ দুই হাজার ছয় সালে স্টেডিয়ামটিকে আন্তর্জাতিক খেলা আয়োজনের জন্য এক দফা অবকাঠামো উন্নয়ন করে। এ সময় তেইশ কোটি পনেরো লক্ষ টাকা ব্যয়ে স্টেডিয়ামে ফ্লাড লাইট, দর্শকের জন্য গ্যালারি, পাঁচতলা প্যাভিলিয়ন, সাংবাদিকদের জন্য গণমাধ্যমে কেন্দ্র যুক্ত হয়। একই বছর স্টেডিয়ামটি আব্দুর রব সেরনিয়াবাতের নামে নামকরণ করা হয়। তাহলে দুই হাজার ছয় সালের আগে এই স্টেডিয়ামটির নাম ছিল বরিশাল জেলা স্টেডিয়াম। এরপরে দুই হাজার ছয় সালে এই স্টেডিয়ামটির নাম পরিবর্তন করে নামকরণ করা হয় আব্দুর রব সেরনিয়াবাত নামে। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে ঊনপঞ্চাশ কোটি আটানব্বই লক্ষ টাকা বাজেটে সুইমিং পুল সহ মূল মাঠ আন্তর্জাতিক ক্রিকেট আয়োজনের উপযোগী ও অনুশীলনের জন্য পাঁচটি ক্রিকেট পিচ, গ্যালারিতে চেয়ার স্থাপন ও আচ্ছাদন নির্মাণ, শরীরচর্চা কেন্দ্র, ইনডোর নেট, প্রশিক্ষণের সুবিধাসহ প্যাভিলিয়ন ভবন, গণমাধ্যম কেন্দ্র, খেলোয়াড়দের বিশ্রাম কক্ষ, ডরমিটরি, সাধারণ গ্যালারিকে ষোলো ধাপ বৃদ্ধি, ফ্লাড লাইট সংস্কার সহ স্টেডিয়ামটির দ্বিতীয় দফা উন্নয়ন শুরু হয়। এরপরে বরিশাল স্টেডিয়ামের বা আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামের আয়তন ও অবকাঠামো। বরিশাল স্টেডিয়ামের আয়তন উনত্রিশ একর পনেরো শতাংশ।
এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম স্টেডিয়াম। উনিশশো ছেষট্টি সালে নির্মাণের পর স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা ছিল মাত্র দুই হাজার। দুই হাজার ছয় সালে ওভাল আকৃতির স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে পঁয়ত্রিশ হাজারে উন্নীত করা হয়। বর্তমানে স্টেডিয়ামে পাঁচতলা pavilion, press box, dressing room, V I P gallery, সাধারণ গ্যালারি, চারটি ফ্লাড লাইট, স্টেডিয়ামের বাইরে গাড়ি পার্কিংয়ের জন্য ফাঁকা জায়গা আছে। এরপরে এই স্টেডিয়ামে কি কি খেলাধুলার আয়োজন করা হয় বা আয়োজন করা হয়েছে বিগত বছরগুলোতে। স্টেডিয়ামটি সাধারণত ফুটবল ও ক্রিকেট খেলার জন্য বেশি ব্যবহার করা হয়। স্থানীয়ভাবে এখানে বরিশাল জেলার প্রশাসক gold cup, premier football league, প্রথম ও দ্বিতীয় বিভাগ ফুটবল লীগ এবং জেলার প্রিমিয়াম থেকে তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের ভেন্যু। জাতীয় পর্যায়ে স্টেডিয়ামটি বাংলাদেশ জাতীয় ক্রিকেট লিগের বরিশাল বিভাগ দলের স্বাগতিক ভেন্যু ছিল। স্বাগতিক জাতীয় পর্যায়ে স্টেডিয়ামটি বাংলাদেশ জাতীয় ক্রিকেট লিগের বরিশাল বিভাগীয় দলের স্বাগতিক ভেন্যু ছিল। স্টেডিয়াম নির্মাণের তেপ্পান্ন বছর পর প্রথম আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করে দুই হাজার উনিশ সালের ছাব্বিশ থেকে উনত্রিশ অক্টোবর। এটি ছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের মধ্যে চার দিনের আন্তর্জাতিক যুব টেস্ট ম্যাচ। বৃষ্টির কারণে ম্যাচটি ড্র হয়েছিল। মূল স্টেডিয়ামের বাহিরে বহির্মাঠে দুই হাজার উনিশ সালে বরিশাল বিভাগের অনূর্ধ্ব সতেরো ছেলে ও মেয়েদের বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফুটবল প্রতিযোগিতা হয়েছিল। এই স্টেডিয়ামটি ক্রিকেট প্রেমী ও ফুটবল প্রেমীদের একটা আবেগের জায়গা। এই স্টেডিয়ামটির আমরা চাই এখানে ন্যাশনাল টিমের খেলার আয়োজন করা হোক। তার পাশাপাশি এখানে যে বিভাগীয় পর্যায়ে যে খেলাধুলো আছে, বিপিএল, ডিপিএল, এরপরে তৃতীয় বিভাগের যে লিগের খেলাগুলো আছে, সেই খেলাগুলো যেন এখানে কিছু অংশ আয়োজন করা হয়। তাহলে আমরা বরিশালের যারা আছি তারা কিন্তু এখানে স্ব স্ব ক্ষেত্রে উপস্থিত হয়ে এই খেলাগুলো উপভোগ করতে পারি। এটা আসলে বোঝানোর মতো না যে আমরা বরিশালবাসী কতটা অধিক আগ্রহে এবং অপেক্ষা করে আছি।
সেটার আপনারা প্রমাণ পেয়েছেন যখন বাংলাদেশের দুই হাজার উনিশ সালের বাংলাদেশ এবং Sri Lanka under nineteen cricket team চার দিনের একটি ম্যাচ খেলতে এই বরিশাল এসেছিল। তখন কিন্তু এই গ্যালারির চারপাশে পরিপূর্ণ মাঠ, এমনকি দর্শকেরা খেলা দেখার জায়গা পর্যন্ত পায় না, যার কারণে স্টেডিয়ামের বাহিরে কিন্তু দাঁড়িয়েছিল, অর্থাৎ অনেক ভিড় ছিল। তো এইটা দ্বারা এটাই বোঝায় যে আমরা বরিশালের যারা আছি তারা কিন্তু এই ক্রিকেটটাকে খুব ভালোবাসি। এখানে যেন আমাদের আন্তর্জাতিক এবং বিভাগীয় পর্যায়ের খেলাগুলোর আয়োজন করা হয়। আমাদের বরিশালের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে এই একটাই দাবি।